বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? তো খুব সুন্দর একটা কালেকশন নিয়ে আসলাম। এটা একদমই জর্জেটের উপরে, খুবই চমৎকার, ঠিক আছে? এই হচ্ছে নেকটা দেখেন, এত সুন্দর করে সাজানো আছে নেকটা, এই যে। আর টোটাল বডিতে হচ্ছে গর্জিয়াস করে কাজ করা আছে, একদম লাক্সারি টাইপের। এ হচ্ছে নিচের পোর্শনটা, এ দেখেন, ঠিক আছে? এটা হচ্ছে নিচের পোর্শনটা। আর এগুলো হচ্ছে কিন্তু আপনার এই যে এগুলো হচ্ছে সম্পূর্ণ আরি ওয়ার্ক করা, ঠিক আছে? যে এগুলো একদম সম্পূর্ণ আরি ওয়ার্ক করা, এগুলো হচ্ছে সম্পূর্ণ কম্পিউটার প্রসেসে আর ডিজিটাল প্রিন্টের উপরে হচ্ছে কিন্তু কাজটা করা আছে, যার জন্য খুব সুন্দর ফুটতেছে, ঠিক আছে? খুবই চমৎকার লাগতেছে, এই দেখেন, ঠিক আছে? তো এটা সালোয়ার ওড়না দেখাই দেবো। এটার সাথে কিন্তু ইনার কাপড় দেওয়াই আছে, হাতা সাইড থেকে আসবে। এই যে এটা হচ্ছে সালোয়ার কাপড়টা, একদম প্রিমিয়াম কোয়ালিটির, খুবই চমৎকার। এটা হচ্ছে আপনার সিল্কের বাটা সিল্ক যেটা, ঠিক আছে? আর ওড়নাটা হবে একদমই ফুললি আড়ি কাজের মধ্যে, এই দেখেন ফুললি আড়ি কাজের মধ্যে হচ্ছে কাজ করা আছে। এই যে সম্পূর্ণ পিওরে, সম্পূর্ণ পিওরে হচ্ছে আরি ওয়ার্ক করা। তো এটার মধ্যে তিনটে কালার অ্যাভেলেবেল আছে, যাদের ভালো লাগে সাথে সাথে স্ক্রিনশটটা দিয়ে নেবেন, ঠিক আছে? সবগুলো কালারই দেওয়া যাবে, বাংলাদেশের যে কোনো জেলা থানা পর্যায় থেকে আপনারা অর্ডার করতে পারেন, ঠিক আছে? এই দেখেন, এটা হচ্ছে খুব সুন্দর একটা সিভিট কালার। এই যে আসলে নিজে থেকে খুব ভালো লাগতেছে, কালারগুলো এত সুন্দর। এই যে দেখেন, এটা হচ্ছে নেকটা, ঠিক আছে? আর এখানে যে শাইনিংটা দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু এখানে কিন্তু সিকোয়েন্সের কাজও আছে, ঠিক আছে? আর এই শাইনিংটা কিন্তু সম্পূর্ণ হচ্ছে সুতোর, ঠিক আছে? এটা আলাদা কোনো আফসান না যে উঠে যাবে, ঠিক আছে? এটার সাথে হচ্ছে সালোয়ার পাচ্ছেন, তারপর হচ্ছে ওড়না থাকতেছে একদম পিওরে আরি ওয়ার্ক করা। এই দেখেন বিশাল ওড়না, এই যে বিশাল ওড়না। তো যাদের ভালো লাগে সাথে সাথে স্ক্রিনশটটা নিয়ে নেবেন, ঠিক আছে? একদমই দেরি করা যাবে না। বাংলাদেশের যে কোনো জেলা থানা পর্যায় থেকে আপনারা পারচেস করতে পারেন। ঢাকার মধ্যে হলে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে হলে কন্ডিশনে নিয়ে নিতে হবে, ঠিক আছে? এই যে এ হচ্ছে পিঙ্ক কালার, হালকা পিঙ্ক, খুবই সুন্দর এই কালারটাও। তো যাদের যেটা ভালো লাগে সাথে সাথে স্ক্রিনশটটা দিয়ে নেবেন। চাইলে শপে ভিজিট করতে পারেন, আমি শপের অ্যাড্রেসটা দিয়ে দিব। এ হচ্ছে সালোয়ারটা, আর এগুলোর প্রাইস থাকবে নয়শো টাকা, একদম ফিক্সড প্রাইস, ঠিক আছে? এ হচ্ছে ওড়নাটা, এ দেখেন এ হচ্ছে ওড়না। তো আশা করি প্রোডাক্টগুলো আপনাদের ভালো লাগছে। আর আমাদের শপের ভিজিট ভিজিট করার জন্য আমি অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি, গ্রিন স্মরণিকা শপিং মল, চতুর্থ তলা, দোকান নং সাত, তিনশো উনসত্তর, এলিফ্যান্ট রোড, ঢাকা বারোশো পাঁচ। কন্ট্যাক্ট নাম্বার স্ক্রিনে দেওয়া আছে, এই নাম্বার আপনারা যোগাযোগ করতে পারেন যে কোনো প্রয়োজনে হলে, ঠিক আছে? তো সবাই ভালো থাকেন, আশা রাখি অন্য কোনো ভিডিওতে আবারও কথা হবে। আল্লাহ হাফেজ।